আবে গাছ কি হবে?
আবার জানি না আজকে স্যারের জন্মদিন। Sir happy birthday.
আরে এসব আর কি দরকার ছিল? হাই হাই দে, স্যার ওরম বলে তা বলে দিবি নি? হ্যাঁ ঠিক আছে যাও। কজন আছো আজকে? long jump হবে।
সবাই আছে, দুজন তো নেই।
কে কে?
শুভ আর কুষাণ।
কেন ওদের আবার কি হলো?
স্যার তা কিন্তু জানিনি।
আমি জানি। আর একজনের হাগা হচ্ছে সরস্বতী পুজো বিরিয়ানি খেয়ে, আর একজনের গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, সে মন খারাপ করে বসে আছে বাগানে।
ঠিক আছে চলো দেখে আসি সবাই মিলে ওর কি হয়েছে। প্রথম তাহলে শুভর কাছে যাওয়া যাক।
ঠিক আছে স্যার চলুন।
চুপ।
কি হলো ভাই, শান্তিতে হাত দিবি নি? টুনটুনি দেখতেছিস নাকি?
কি হয়েছে তোমার? খড়ি বাগানে কি করতে এসছো?
কি বলবো স্যার, সরস্বতী পুজোর বিরিয়ানি খেয়ে এত হাগাচ্ছে, সকালে এখানেই বসে আছি।
ঠিক আছে হাগা হয়ে গেলে চলে এসো।
স্যার আমি হেঁটে যেতে পারবো না।
আস্তে আস্তে যে নিয়ে যা, দেখি যেন চ্যাংগুলো নিয়ে হেগে না দেয়।
একটা হাগা বন্ধ করার জন্য তান্ত্রিক দেখাও।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হবে। তান্ত্রিক বাবা তোমাকে একবার আমার সাথে যেতে হবে।
কেন যেতে হবে? কার কি হয়েছে?
আর বলুনি, একটা ছাত্রর এত হাগা হচ্ছে সরস্বতী পুজোর বিরিয়ানি খেয়ে যে কোনো প্রতিযোগিতায় ভাগই নিতে পারছে না।
ঠিক আছে চল, কার কি হয়েছে আমি দেখছি।
কে রে তুই মা?
कौन है ये लोग?
কে রে মারা এটা?
আমি বানা নয়, আমি তান্ত্রিক।
যাই হোক, কি করতে এসেছেন আপনি?
আমি তো চিকিৎসা করতে এসেছি। ভালো করে বস।
বাবা জলদি জলদি নাও।
নিম না ময়না ঝুকু হাকুইয়ে।
কি হলো রে?
স্যার, আমি ঠিক হয়ে গেছি, খেলতে পারবো।
বাবা ধন্যবাদ এত তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার জন্য। আপনার ফিস কত?
আমার ফিস লাগে না, আমার হিস লাগে।
ঠিক আছে চলো। চ।
স্যার আরেকজন তো বাকি আছে।
আজ বাকি হয়ে গেছে। ও কুষাণ না? ও ঠিক আছে চলো। কি হয়েছে তোমার?
স্যার ও তো গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, ও তো তাই মন খারাপ করে বসে আছে।
তাই নাকি? ঠিক আছে ওকে কাঁধে করে নিয়ে চলো, দেখছি।
ধর শালাকে নিয়ে চ।
চলো।
চলো সবাই মাঠে দেখছি। তো আজকে তোমাদের long jump করানো হবে, কত কি তোমরা ট্রেনিংয়ে শিখেছো আমি আজকে দেখতে যাই। তো তোমাদের আজকে ভালো ট্রফিও আছে, তো তোমরা কি খেলতে ইচ্ছুক?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। মনে হচ্ছে একে একে টপকাতে পারবে না।
এই নেক্সট আসো। এই নেক্সট আসো।
তো আজকে থার্ড বিজেতা হচ্ছে কুষাণ বর। তো এর জন্য কোনো ট্রফি তুলে দেওয়ার জন্য আমি ডাকবো আমাদের তান্ত্রিক বাবা। তান্ত্রিক বাবাকে ট্রফিটা দাও স্যার, এটা অনুগ্রহ করে তুলে দেবেন থার্ডকে। হাততালি। তো আজকে সেকেন্ড বিজেতা হচ্ছে শুভ বর। তো সে ট্রফি তুলে দেওয়ার জন্য আমি ডাকবো রাজা স্যারকে। স্যার অনুগ্রহ করে আসবেন, তো ট্রফিটা দিন, হ্যান্ডস আপ করুন স্যার এসছে। স্যার ট্রফিটা তুলে দিতে, হাততালি।
তো আমাদের ফার্স্ট বিজেতা রকি সেনগুপ্ত, ওনাকে ট্রফি তুলে দেবেন আমাদের হেড স্যার গণেশ গুছাইত। হাততালি দাও সবাই।